মতিনকে চেনেন? সেও কুমুলে ভিক্ষা করে।
সেখান থেকে একটা লোক বলল, মতির নামে কত মানুষ বইয়া থাকে টাকার লাগা, কার কথা কও? প্রমুখ দুই দিন ধরে এই সমস্যাতে পড়েছে। ছবি না থাকায় সহজ সমস্যাও জটিল। প্রমুখ বর্ণনা দিল কয়েকজনকে, সবাই মাথা নাড়িয়ে না করে। কবিরও খুঁজল এদিক ওদিক। শেষে সকাল এগারোটায় প্রমুখ অস্থির হয়ে বলল।
খাবার ব্যবস্থা কর, কাছের কোনো রেস্টুরেন্টে যা।
বসুন গাড়িতে।
প্রমুখ গাড়িতে বসলো। কবির ড্রাইভ করার সময় বলল।
রায়হান কি বলে?
খুঁজছে, পেলেই জানাবে।
যতগুলো মতিন আছে সবার কাছে গিয়ে দেখলে কেমন হয়?
অলরেডি চারজন মতিনকে জিজ্ঞাসা করেছি, সেখানে কেউ ভুট্টু নয়, তাদের পরিবার আছে। চোরের সাথে কথা বললেই বোঝা যায় সে চোর, চোখ মুখে থমথমে ভাব থাকে।
কবির দীর্ঘশ্বাস ফেলে। প্রমুখের কথা ঠিক। সে ভুট্টোর উপর রেগে বলল।
শালা, একবার হাতে পাই তো লুকোচুরি জন্মের মতো মিটিয়ে দিব।
কথা শেষেই লুকিং গ্লাসে চোখ যায়। প্রমুখ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ভরকে যায় কবির। অসহায় মুখ করে সামনে তাকিয়ে গাড়ি চালায়। রেস্টুরেন্টের সামনে গাড়ি থামালো কবির। প্রমুখ দরজা খুলে বের হতে রায়হানের কল আসে তার ফোনে। চট করে রিসিভ করে বলল।
কোনো খোঁজ পেলি?
হ্যাঁ স্যার, আপনার বর্ণনায় একটি মতিনের খবর পেয়েছি। লোকটি নাকি হঠাৎ হঠাৎ উধাও নয়। তাছাড়া ভুট্টো তো গা ঢাকা দিত। এই মতিনও পুরনো ভাঙ্গা ঘরেই থাকে। সবাই বলে সে পাগল, যেখানে ইচ্ছে চলে যায়। মনে হচ্ছে এটাই সে। আপনি জলদি আসুন।
প্রমুখের মুখে ফুটল বিজয়ের হাসি। সিটে বসে বলল।
লোকেশন মেসেজ কর, কুইক।
কল কেটে কবিরকে হাঁক ছাড়তেই উঠে বসল। কবির বলল।
পাওয়া গেছে স্যার।
ইয়েস, মনে হচ্ছে এবার খেলা জমবে। অনেক পালিয়েছে হরিণ, এবার বাঘের থাপে পড়তেই হবে।
রায়হানের দেওয়া লোকেশন অনুযায়ী একটা বস্তির গলির সামনে গাড়ি থামায় কবির। প্রমুখ রাস্তায় বেরিয়ে আশেপাশে একবার নজর বোলায়। সামনের গলিতে দৃষ্টি নিক্ষেপ করতেই রায়হান আর তারই কয়েকটা ছেলেপুলে দেখা যাচ্ছে। প্রমুখকে দেখা মাত্রই তার কাছে আসলো। সুর টেনে লম্বা সালাম দিয়ে বলল।
বস্তিতে থাকে, চলুন।
রায়হানের পেছন পেছনে কবির আর প্রমুখ গেল। সেখানে একটা দোকান, সম্ভবত ছোটখাটো মুদির দোকান। রায়হান সেই দোকানে গিয়ে বলল।
স্যার, এই লোকটা কি? স্যার, এই লোকটাই আমাকে সন্ধান দিল।
প্রমুখ কালো চশমার ফাঁকে তীক্ষ্ণ নজরে চেয়ে কয়েক সেকেন্ড ওই লোকটিকে পরখ করে। লোকটির মনেও আগ্রহ বেশ, একটা ফকিরের জন্য এত বড় বড় মানুষ এখানে কি করছে? এতক্ষণ সেই কথা দমিয়ে রাখলেও এবার মুখ ফসকে বলল।
কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞেস করি?
রায়হান তাকালো প্রমুখের দিকে। সে ভ্রু বাঁকিয়ে লোকটির চোখে চোখ রেখে বলল।
জি বলুন।
গলা খাঁকড়ি দেয় সে। আমতা আমতা করে বলল।
মতিন পাগলের খোঁজতাছেন ক্যা? হেইরে দিয়া কাম কি আপনাগো?
কবির চোখ বড় বড় করে রয়। রায়হান সহ আরো দুই ছেলে চুপ করে রইল। অযথা মুখ খোলা বিপদের লক্ষণ। যা বলার প্রমুখই বলুন। প্রমুখ চোখে চশমা খুলে শার্টের ভেতর গুজে বেশ গম্ভীর স্বরে বলল।
আমার মনে হয় যেতে যেতে কথা বলি, যদি তার বাসায় নিয়ে যেতেন খুবই উপকার হতো ভাই।
প্রমুখের কথায় লোকটির মন সদয় হলো। আহারে, কিভাবে ভাই বলে ডাকলো, নিশ্চয়ই ভালো মানুষ। সে একগাল হেসে মতিনের ভাঙা ঘরের দিকে নিয়ে যেতে যেতে বলল।
আর দুই মিনিট হাঁটলে মতিন পাগলের ঘর।
এইবার কন, কি এত দরকার?
আমি প্রতি বছর এক এক শহরে গিয়ে সকল ফকির অসহায় মানুষদের সাহায্য করে থাকি। সাধারণত আমাদের দল ভাগ করা, এই যে আজকে আমরা পাঁচজন, এভাবেই পাঁচ দশজন মিলে সাহায্য করে থাকি। যাদের থাকার জায়গা নেই, চলতে পারে না, তাদেরকে কিছু একটা ব্যবস্থা করে দিই।
প্রমুখের নরম গলায় কথাগুলো শুনে লোকটির চোখ খুশিতে চকচক করে ওঠে। সেও অসহায়। একটা ঘরের মাঝে ছোট দোকান নিয়ে রেখেছে। স্ত্রী, সন্তান আর বয়স্ক মানি চলতেই হিমশিম খাচ্ছে। লোকটি মাথা নিচু করে ভাবছে। কবিরের চাপা ঝুলে গেল। এই লোক এত বড় মিথ্যা বলতে পারলো? অবশ্য হে আবার এমন কি? রায়হান ঠোঁট টিপে হাসছে। লোকটিকে চুপ থাকতে দেখে প্রমুখ মনে মনে হাসে। ভরাট কণ্ঠে আবারও বলল।
আমার কথা বুঝেছেন?
লোকটার হুঁশ ফিরে প্রমুখের দিকে তাকিয়ে ঘন ঘন মাথা ঝাঁকায়, অর্থাৎ সে খুব বুঝেছে। এরপর হঠাৎ মতিনের ঘরের কাছে এসে তার মনে প্রশ্ন জাগে। চটপট প্রশ্ন করল প্রমুখকে।
কিন্তু মতিনের খোঁজ পেলেন কোথায়?
রায়হান বিরক্ত হয়, এত প্রশ্ন কিসের? তার মাথা এমনিতেই ঠিক নেই, সারা রাত এক বিন্দুও ঘুমানোর সময় পায়নি, তাই তিরিক্ষি মেজাজে বলল।
টাকা। সে যেহেতু পাগল, তাকে আমাদের দলের এক লোক ডাকাতি দেখেছে। আহারে, বেচারা খাবারের অভাবে ডাস্টবিন থেকে পাউরুটি তুলে খাচ্ছিল। তখনই মতিনের সাথে টুকটাক কথা বলে। অতঃপর আমাদের এসে জানায়। তারপরে আমরা সিদ্ধান্ত নেই কুমিল্লায় এসে তাকে খুঁজব। এবার ক্লিয়ার নাকি আরও প্রশ্ন আছে? না থাকলে জলদি চলুন, আরও কাজ আছে আমাদের।
লোকটা মনে মনে নিজের প্রতি বিরক্ত হলো। এই ভালো লোকদের কেন মেজাজ খারাপ করিয়ে দিতে হবে? নিজের কথা বললেই তো হতো। সে মৃদু হেসে বলল।
না মানে কইছিলাম কি, আমিও গরিব, একা সংসার চালাই, যদি আমারেও একটু সাহায্য করতেন। আল্লাহ আপনাগোর অনেক মানুষের সেবা করার তৌফিক দান করুক।
প্রমুখ কটমট করে তাকায় লোকটির দিকে, দাঁতে দাঁত চেপে সংযত করলো নিজেকে। এরপর জোরপূর্বক হেসে বলল।
জি, সাধ্যমতো।
লোকটি খুশিতে গদগদ হয়ে মতিনের ঘরের সামনে দাঁড়ায়। দরজায় আঙ্গুল দিয়ে ইশারা করে বলল।
যে এখানেই থাকতো সে। আপনারা যান, নাকি আমিও যাব?
আপনি গিয়ে দেখে আসুন কি করে সে, বাইরেই আছি আমরা।
লোকটি রায়হানের কথায় এগিয়ে যায়। দরজা হালকা চাপানো। প্রমুখ কবির আর রায়হানকে ইশারা করে লোকটির পেছনে পেছনে যেতে, যাতে ভুট্টো পালানোর সময় খপ করে ধরে ফেলতে পারে। ওরা তাই করলো। দরজার দুই পাশে জহুরি চোখে অবলোকন করে। লোকটি দুহাতে দরজা ধাক্কা দিতেই নড়ে চড়ে যাওয়া দরজা ক্যাচ করে খুলে যায়। লোকটি হেসে মতিন বলে ডেকে সামনে তাকাতে জোরে চিৎকার করে উঠে। মুহূর্তেই ভয়ে অসাড় হয়ে জ্ঞান হারায় সেখানে। প্রমুখ ভড়কে যায়, এভাবে চিল্লায় কেন? রায়হান আর কবির বিস্ময় নিয়ে ঘরের ভিতর তাকায়। সামনে যা দেখলো কোনো মতেই বিশ্বাস করতে পারল না তারা। ভয়ে কম্পিত কণ্ঠে বলল।
স্যার, জলদি আসুন।
প্রমুখ লাফিয়ে আসে ঘরে। চোখ তার চড়ক গাছ। সে কি সঠিক দেখছে নাকি ভুল? ছোট্ট একটা বিছানার উপর দড়ি দিয়ে ঝুলে আছে ভুট্টো। দেহটা মোটাসোটা, সারা গায়ে তেলাপোকা, ইঁদুর আর চিকা। হয়তো সারা রাত মাংস খুবলে খেয়েছে। ভুট্টোর শরীর থেকে বাজে গন্ধ আসছে। হয়তো একদিন আগেই মারা গেছে সে, কিন্তু সুইসাইড কেন করলো সে? মুখটা কেমন ভয়ঙ্কর হয়ে আছে, চোখ দুটি খোলা অবস্থায়। ঘরের জিনিসগুলো এলোমেলো, বিছানায় কোনো চাদর নেই। প্রমুখ শুকনো ঢোক গিলে। এত দূর এসে কি হলো? শেষ ভরসাও মাটি হয়ে গেল, আশার আলো নিভে গেল নিমিষে। কার জন্য এত দূর আসলো? কবির ঘামছে। ভয়াবহ মৃত্যুতে সে হতবিহ্বল। প্রমুখের ছোট হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বলল,
লোকটায় ফাঁসি দিলে কেন স্যার?
ধপ করে মেঝেতেই বসে পড়ল প্রমুখ। তাদের মাঝে থাকা দুটি ছেলে গাড়ি থেকে পানি এনে সেই দোকানদারের জ্ঞান ফিরায়। লোকটি জ্ঞান ফিরার সাথে সাথে এলোমেলো হেঁটে দৌড়ে চলে যায় বাসায়। প্রমুখ চুপ রইল অনেকক্ষণ। ভাবল হামিদুর রহমানের মৃত্যুর আগে বলে যাওয়া কথাগুলো। ভুট্টো গিয়েছিল তার কাছে, ভয় আতঙ্কে মুখ দিয়ে আবোল তাবোল প্রলাপ গায়। বলেছিল মেরে ফেলবে, কাউকেই বাঁচিয়ে রাখবে না। প্রমুখ উঠে দাঁড়ায়। তার ব্যাপক সন্দেহ, এটা সুইসাইড নাকি খুন? কেন সুইসাইড করবে? তীক্ষ্ণ চোখে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল সারা ঘর। ঘরে একটা টেবিল, তা উল্টো হয়ে মেঝেতে পড়ে আছে। হয়তো এটার উপর উঠেই দড়িতে ঝুলেছে। একটা পানির গ্লাস আর জগ, পাশের দড়িতে ময়লা দুইটা কাপড় ছাড়া ঘরে কিছুই নেই। সে তাকায় ভুট্টোর দেহের দিকে। গন্ধে গা গুলিয়ে আসায় কবির আর রায়হান টিকতে পারল না। তারা নাক ঢেকে চলে গেল বাইরে। প্রমুখ পকেট থেকে রুমাল বের করে নাক ঢেকে ভুট্টোর দেহের সব দেখল। সারা গায়ে কামড়ে মাংস ছিঁড়ে ফেলার দাগ, জিহবা বের করে চোখ খুলে আছে, দেখতেই ভয়ঙ্কর। প্রমুখ চোখ বন্ধ করে শ্বাস নেয়। হন হন করে ঘর থেকে বেরিয়ে ঘন ঘন শ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করলো। কবিরকে বলল, কবির চলে যায়।
পানি নিয়ে আয়।
রায়হান প্রমুখ বলল,
লাশটা নামানোর ব্যবস্থা কর, পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী দেখব সত্যি কাহিনী কি।
রায়হান কপাল কুঁচকে চটপট উত্তর দেয়।
পুলিশ ছাড়া লাশ নামানো যাবে না।
প্রমুখ বলল,
সাবাস রাহেন, মাথায় বুদ্ধি আছে তোর।
পকেট থেকে ফোন বের করে কল করলো এক পুলিশ অফিসারকে, যে বারবার প্রমুখের উপর যত সব মামলা হয় সব মিটিয়ে দেয়। রিসিভ হতেই এপাশ থেকে প্রমুখ সালাম দিয়ে বলল।
ফ্রি আছেন?
হ্যাঁ, ফ্রি আছি। কি খবর প্রমুখ চৌধুরী, হঠাৎ কি মনে করে?
সিরিয়াস কেন স্যার? আপনাকে টেক্সট করছি, চলে আসুন। এরপর সব বলছি, সাথে দুই তিনজন অফিসে নিয়ে আসবেন।
প্রমুখ কথা বলে কল রাখলো। রায়হানের সাথে আরো দুটি ছেলেকে বসিয়ে রেখে সে চলে যায় গাড়িতে। কবির মাত্রই পানি নিয়ে যাচ্ছিল। প্রমুখকে চিন্তিত মুখে বসতে দেখে বলল।
চলে আসলেন স্যার, যাবেন না?
প্রমুখ সিটে মাথা এলিয়ে চোখ বন্ধ করলো। দীর্ঘশ্বাস ফেলে বলল।
না, হোটেলে চলো, শাওয়ার নিব।
কবির কাচুমাচু করলো প্রশ্ন করতে, কিন্তু ও প্রমুখকে আরামে বসতে দেখে দমে যায় সে। গাড়ি নিয়ে চলল হোটেলে। সিরাতের আজ ভার্সিটি বন্ধ। বারান্দায় ফুলের টবে পানি দিচ্ছে সে। তখনই কলিং বেলের শব্দ এলো। হাতের জগ রেখে দরজা খুলে দেখলো বাসার মালিকের বউ দাঁড়িয়ে আছে। মৃদু হেসে সালাম দিল সে। মনে মনে তারিখ গুনতে থাকে, আজ মাসের সাত তারিখ। এই বাসার নিয়ম মাসের শুরুতে পাঁচ দিনের মধ্যেই বাসা ভাড়া ক্লিয়ার করতে হবে। মহিলাটি সালাম নিয়ে মুখে অসন্তুষ্ট ভাব ফুটিয়ে তুলল। কপাল কুঁচকে বলল।
আজ কত তারিখ মনে আছে?
সিরাত মাথা উপর নিচ করে, মনে আছে তার, কিন্তু টিউশন বেতন এ মাসে পাবে না, সে মাত্রই শুরু করলো। তাছাড়া আগের মাসে তাইমার অপারেশন হয়েছে। দোটানায় পড়ল সিরাত। দরজার সামনে থেকে সরে দাঁড়িয়ে বলল।
জি, ভেতরে এসে কথা বলুন।
ভেতরে যাওয়ার জন্য আসিনি মেয়ে। পই পই করে নোটিশ বোর্ডে লিখে দিয়েছি, চোখে দেখুনি? মিস যায় কেন বেতন দিতে? হুম,
আন্টি, কোনো মাসে তো মিস হয় না। আন্টি, কোনো মাসে তো মিস যায় না। তাছাড়া মায়ের অপারেশন হলো, এর জন্য এ মাসে হাত খালি। আমাকে এক সপ্তাহ সময় দিন, ক্লিয়ার করে দিব।
সিরাতের কথায় তেতে ওঠেন তিনি। তার গমগমে গলার আওয়াজে তাইমা খানম আস্তে ধীরে হেঁটে আসে। বাড়িওয়ালাকে দেখে বুঝে যায় সে। তপ্ত শ্বাস ফেলে বলল।
ভাবি, মেয়েটা একাই সংসার সামলাচ্ছে, এই মাসে অন্তত একটু সময় দিন।
সামান্য চার হাজার টাকাও হাতে থাকে না। তাছাড়া মেয়ে বিয়ে দিয়ে দিন, জামাই বাড়ি চলে যাবে, ঝামেলাই শেষ। এত বড় মেয়ে এখনো বাসায় রেখেছেন কেন? পাত্র পাচ্ছেন না? আমাকে বলুন, ভালো দেখে কোথাও দিয়ে দিই। আপনি মেয়ের জামাই বাড়ি সুখ আপনিও মেয়ের জামাই বাড়ি সুখে থাকতে পারবেন।
মহিলার কথায় চেতে ওঠে সিরাত। তাইমা অপমান বোধ করে মাথা নিচু করে রইল। মহিলাটি কোন কথা থেকে কোন কথায় যায়। সিরাত দাঁত কটমট করে রাগে ফুঁসে উঠে বলল।
আমাকে নিয়ে চিন্তা করতে হবে না আন্টি, বাসা ভাড়া পেয়ে যাবেন তিন দিন পর। প্লিজ এবার চলে যান।
মহিলা রক্তচক্ষু নিক্ষেপ করে বলল।
আমার বাসা থেকে আমাকে চলে যেতে বলো? অসভ্য মেয়ে। থাকতে এসে থাকতে এসেছি আমি, ভালো কথা বললেও গায়ে লাগে।
মহিলা যা ইচ্ছে তাই বলে তিন দিনের সময় দিল তাদের। গটগট পায়ে তাদের ফ্ল্যাটে চলে যায় তিনি। সিরাত খট করে জোরে দরজা লাগায়। পেছনে ঘুরে তাইমার অসহায় মুখ দেখে জড়িয়ে ধরে বলল।
ওই ডাইনি মহিলার কথায় মন খারাপ করবে? আমি জানি আমরা কেমন, আর কারোর জানার প্রয়োজন নেই। ইচ্ছে করছিল ওর দেখা পাত্রের সাথে ওই বজ্জাত মহিলাকেই বিয়ে দিয়ে দিই।
এতক্ষণ মন খারাপ থাকলেও এবার সিরাতের কথায় ফিক করে হেসে উঠে মেয়েকে রুমে নিয়ে আদর করলো, কপালে চুমু খেয়ে বলল।
জিদের বশে তিন দিন সময় নিলি, এবার কি হবে?
সিরাত চিন্তায় পড়ে। আসলেই তো রাগে জিদে বলে দিল, এবার কি হবে? নতুন টিউশন, সেখানে কিভাবে কালি টাকার কথা বলবে সে? তাছাড়া টাকা পাবে কোথায়? একমাত্র সায়রা আছে। কিন্তু কয়েকদিন পর পর এভাবে টাকা নেওয়া ভালো দেখায় না। মেয়েটা ফেরত নিতেই চায় না। রেগে চোখ লাল করে তাকায়। না, ওর থেকে এবার কোনো মতেই নেওয়া যাবে না। তার জন্য যা হওয়ার হবে, অন্য উপায় ভাবতে হবে এবার। শেষে মায়ের মুখের দিকে তাকিয়ে নরম স্বরে বলল।
এসব নিয়ে চিন্তা করো না, ঠিক ম্যানেজ হয়ে যাবে।
লাশ আমাদের সাথে নিয়ে যাচ্ছি প্রমুখ।
অফিসার ফোনে প্রমুখকে বলল, তারা কয়েক ঘন্টা আগেই কুমিল্লা এসে তদন্ত করে। সারা ঘর সার্চ করেও আশানুরূপ ফল পায়নি। শেষে ফোর্স নিয়ে ভুট্টোর লাশ নিয়ে যায় তাদের সাথে, সেখানে যা করার করবে। গাড়িতে উঠে প্রমুখকে জানালো অফিসার। প্রমুখ বিছানায় বসে জবাব দেয়।
Thank you sir.
তাহলে আমিও বাসায় যাচ্ছি।
আচ্ছা, চলে আসুন।
প্রমুখ কল কেটে কবিরকে সব গুছিয়ে আসতে বলল। রায়হানের সাথে যারা এসেছিল সবাইকে প্রমুখ জানায়।
এখানে থাকার দরকার নেই, সবাই আজই রওনা দিই।
রায়হান মাথা ঝাঁকিয়ে গাড়িতে উঠে প্রমুখ রেডি হয়ে বেরিয়ে আসতেই কবিরকে লাগেজ হাতে দেখতে পায়। হোটেলের বিল পরিশোধ করে গাড়িতে উঠে বসে। কবির ড্রাইভ করতে করতে বলল,
স্যার মাথা ব্যথা করছে, একটু ঘুমিয়ে নিন।
প্রমুখের চোখ লাল, রক্তবর্ণ চোখেই বাইরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। তাইমা খানম সিরাতের রুমে আসে। সকালে সেই ঘটনার পর থেকে সিরাত চিন্তিত। সাফওয়ান কয়েকবার কল করলেও রিসিভ করেনি। উল্টো ফোন বন্ধ করে ঘুমিয়েছে। মন ভালো নেই তার। জীবনটা কেমন পানছাঁচা হয়ে যাচ্ছে দিন দিন। তাইমা খানম মেয়ের মাথায় বিলি কেটে ভাবল, নিচে থেকে হাঁটাহাঁটি করে আসা যাক, কতদিন ঘরের বাইরে যাওয়া হয় না। এখন সিরাত না হয় ঘুমিয়ে থাকুক। তখন সন্ধ্যা হবে হবে ভাব। তাইমা খানম গায়ের ওড়না ঠিকঠাক করে ফোন হাতে নিল। মেয়ের ঘুম ভাঙলে অস্থির হয়ে যাবে চিন্তায়। সে দরজা লক করে বাইরে বেরোয়। কিছুক্ষণ বিল্ডিং এর নিচে হেঁটে গেল গলির দিকে। সেখানে হেঁটে চেনা জানা কয়েকজনের সাথে কথা বলল, মন খুলে হাসলো, আড্ডা দিল। মাগরিবের আজান হচ্ছে, এবার বাসায় ফেরা উচিত। সিরাত কল করেনি ভেবে সে মনে মনে ভাবলো এখনো ঘুম ভাঙেনি। হাঁটার গতি বাড়িয়ে দেয় আর অল্প পথ। নিচের দিকে তাকিয়ে হাঁটার সময় খেয়াল করে পাশের বিল্ডিং থেকে কারো চিৎকারের আওয়াজ আসছে। প্রথমে ভুল শুনেছে ভেবে তাইমা খানম সামনে এগিয়ে যায়। মুহূর্তে কারো আত্মচিৎকারে পা আপনা আপনি থেমে যায় তার। আশেপাশে নজর দিয়ে বোঝার চেষ্টা করলো কোথা থেকে আসছে সেই শব্দ। অতঃপর মানুষের কথা শোনার শব্দের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। সে দাঁড়ায় এক রং খসে পড়া পুরনো বিল্ডিং এর সামনে। শ্যাওলা পড়ে ভুতুড়ে বাড়ির মতো দেখতে। তারা যখন এ বাসায় প্রথম আসে তখন শুনেছিল এই বিল্ডিং এ ভূতের বাস। রাতে সন্ধ্যায় চিৎকারের আওয়াজ শোনা যায়। কাউকে জিজ্ঞাসা করলেই বলতো নিষিদ্ধ বাসা। রাত বারোটায় কান্নার শব্দ আসে। তাইমার এসব মনে পড়ে ভয় জন্মায়, ভেতরে গলা শুকিয়ে আসছে। এখন সময়ও সন্ধ্যার পর, গা ছমছমে পরিবেশ। ভয়ে পিছিয়ে আসতে আবারও গগন কাঁপুনি চিৎকার ভেসে আসে। এবার দাঁড়িয়ে থাকতে পারল না তিনি। মনে তার হাজারো প্রশ্ন, কি আছে সেখানে? কৌতূহলে এক পা এক পা বাড়ায়। যা হওয়ার হবে, আজ ভূত দেখেই ছাড়বে। ধরনীর বুকে আস্তে আস্তে অন্ধকার হানা দিচ্ছে। তাইমা হাতের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দাঁড়ালো বিল্ডিং এর সামনে। সেখানে অনেক লোকের কথা শোনা যাচ্ছে। তার মনে আস্তে আস্তে উত্তেজনা বাড়লো সত্যি জানার জন্য। ভেতরে দেখার জন্য আশেপাশে পর্যবেক্ষণ করতেই ভাঙা দেয়াল চোখে পড়ে। ছিদ্রটা সাইজে অল্প, মুখ ঢুকানো যাবে। তাইমা থরথর করে কাঁপতে থাকা হাত দিয়ে দেয়াল ধরল। ছিদ্র দিয়ে চোখ দিতেই গলা কাঁপল তার। নিজের অজান্তে চোখ দুটি বড় বড় হয়ে যায়। ভয়ে পায়ের তলা শিরশির করে উঠল। কি মারাত্মক মৃত্যু যন্ত্রণা। প্রায় চার পাঁচজন মানুষের ভিড় সেখানে। দুটি লোককে কেউ বেল্টের আঘাতে ক্ষতবিক্ষত করছে সারা দেহ। পাশেই দাঁড়িয়ে কেউ হাসছে, আবার একজন চেয়ারে বসে আয়েশ করে দেখছে। তাইমা খানম লোক দুটোর কষ্টে মুখ চেপে নিজেকে নিয়ন্ত্রণ করলো। গলা শুকিয়ে কাঠ, অনবরত ঘামছে। কিছুক্ষণ নিজের চোখে মর্মান্তিক ঘটনা অবলোকন করে মস্তিষ্কে বুদ্ধি হানা দেয় ফোনে ভিডিও করার। সে আর দেরি করলো না। ভেতরের মৃদু আলোয় হালকা দেখা যাচ্ছে সবাইকে। সে ভিডিও অপশন অন করে কাপা হাতে সব ভিডিও করতে থাকে। সেখানকার চেয়ারে বসে থাকা লিডার চিল্লিয়ে বলল,
আমার নামে প্রমাণ দেওয়ার শখ আজ ঘুচিয়ে দেব।
লোকটার গায়ে ফর্মাল শার্ট প্যান্ট, চেয়ারে আয়েশি ভঙ্গিতে সিগারেট ফুঁকছে। হঠাৎ সে এগিয়ে বেঁধে রাখা লোকটার বুকের পাটায় হাতের ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করে বলল,
যাকে ঘোল খাওয়াচ্ছি তাকেই সব বলে দিতে চাস? এবার মর। সে জীবনেও জানবে না কে পিছে ছুরি ঘুরিয়েছে।
লোকটা ব্যথায় গুঙিয়ে উঠে কাকুতি মিনতি করে ছেড়ে দেওয়ার জন্য। শেষে খুব কষ্ট করে বলল, ছেড়ে দেন, আর জীবনেও করব না। লোকটা ফিক করে হাসে বলল, শেষে
বলার জন্য কুমিল্লা চলে যাচ্ছিলি আজ, এত তাড়া? আমার খেয়ে আমার ঘাড়েই ছুরি বসানোর জন্য উঠে পড়ে লেগেছিস। বাবা আমাকে না বললে সর্বনাশ হয়ে যেত, তাই সব কাজ দুই দিন আগেই মিটিয়ে এসেছি। তোদের উপর ভরসা নেই, না থাকলো প্রমাণ আর না দোষ হলো আমার। কেউ জানবে না এটা খুন, যতই তদন্ত করুক।
আদেশ করলো এক ছেলেকে তাদের মেরে ফেলার জন্যে। তাইমা খানম এসবের আগামাথা কিছুই বুঝল না। লোকটার ভয়ঙ্কর মৃত্যুতে তাইমা মুখে ওড়না চেপে ফুপিয়ে ওঠে। এতদিনের বানোয়াট গল্প থেকে এবার সে বুঝলো এ বাসায় ভুতুরে বলে যে বছরের পর বছর অশত খুন করা হয়, এইসব মিথ্যা বানানো গল্প, নিজেকে কার্যসিদ্ধির জন্য। এবার ভিডিওটি পুলিশের হাতে তুলে দিলেই হলো। প্রথম ছেলেটাকে মারার পর দ্বিতীয় ছেলের কাছে আসতেই তাইমার হঠাৎ ফোন বেজে ওঠে। তিক্ত রিংটোনের ভেতরে সবাই চমকে ওঠে। রক্তচক্ষু নিয়ে তাকায় আশেপাশে। তাইমা ভড়কে গিয়ে তাকায় ফোনের দিকে। সিরাত কল করেছে, সে ভয় পেয়ে যায়। সেখানে থম মেরে দাঁড়িয়ে থাকা অবস্থায় চেয়ারে বসে থাকা লোকটি উঠে গমগমে গলায় বলল,
কার ফোন বাজছে? কে ফোন এনেছিস? বলিনি এখানে আসার সময় ফোন আনবি না।
সবাই একে অপরের দিকে তাকিয়ে অস্থির গলায় বলল। লোকটা রেগে যায়, দাঁতে দাঁত চেপে হিংস্র হয়ে চিৎকার করে বলল,
কার এত বড় সাহস? খুঁজে বের কর, আমার সামনে আন।
একটু থেমে গর্জন করে উঠল।
কে কে এখানে?
তাইমা ভয়ে জমে যায়। সে দৌড়ানোর জন্য পা বাড়ালো, এক বিন্দুও নড়তে পারে না। অবশেষে সবাইকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে বাইরে আসতেই দেখে তাইমা খানম এদিক ওদিক না দেখেই দৌড় লাগায়। তখনও ফোন বেজেই চলেছে। শেষে কেটে এলোমেলো পায়ে দৌড়ানো শুরু করে। হঠাৎ পায়ে কিছুর আঘাতে সে জুতো ফেলে দিয়ে পেছনে একবার তাকিয়ে দৌড়ায়। তার পা কাঁপছে, এবার ধরা পড়লে রেহাই নেই, বেঁচে ফেরা অসম্ভব। পেছনে পেছনে লোকগুলোর পায়ের আওয়াজ ভেসে আসছে। তাইমা নিজের সর্বশক্তি দিয়ে খুব কষ্টে আসলো বাসার সামনে। পেছনে ঘুরে দেখতে পায় লোকগুলো ছায়া দেখা যাচ্ছে। তাইমা খানম ভয়ে ফুপিয়ে সিঁড়ি বেয়ে উঠল। থরথর করে কাঁপতে থাকা হাত দিয়ে অবিরত কলিং বেল বাজায়। লোকগুলো তাইমা খানমকে অনুসরণ করে সেই বিল্ডিংয়ে এসে থামে। এপাশ ওপাশ জহুরি চোখে পর্যবেক্ষণ করে কাউকেই পায় না। তবে তার চেহারা দেখেছে যখন পেছনে ঘুরেছিল তাইমা। শেষে না পেয়ে তাদের বসকে কল করলো।
কয়েক মিনিট খোঁজ, আমি আসছি। ওই বিল্ডিংয়ের সবার ইনফরমেশন চাই।
তখনই একজন বলল, লোকটা বাঁকা হেসে ফোন কাটলো। সিরাত দরজা খুলে মায়ের ভয়ার্ত চেহারা দেখে কপাল কুঁচকে তাকায়। সে ঘুম থেকে উঠে সারা রুমে তাইমাকে না দেখে পাগল পাড়া হয়ে গিয়েছিল, তাই তো ফোন করেছে একের পর এক। তাইমা খানম হঠাৎ ছোট বাচ্চাদের মতো মেয়েকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। সিরাত এক আকাশ বিস্ময় নিয়ে মায়ের দিকে তাকায়। কি হলো তার মায়ের, এভাবে কাঁদছে কেন? তার সারা দেহ ঘামে জবজবে, পায়ে ময়লা, জুতো নেই। তবে কি কোনো দুর্ঘটনা হয়েছিল? সিরাত অস্থির হয়ে যায়। বাহাতে দরজা আটকে রুমে আসলো মাকে নিয়ে। নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলল,
ঠিক ম্যানেজ হয়ে যাবে। মা, কথা বলো, এভাবে কাঁদছো কেন? কেউ কিছু বলেছে?
তাইমার চোখে ভাসছে এখনো সেই দৃশ্য। মেয়েকে কিভাবে বলবে সে? একটুর জন্য তার জান ফিরে এসেছে ঘরে।
নয়তো মেয়ের থেকে চিরকালের জন্য বিদায় নিতে হতো। তবুও লোকগুলো এত সহজে ছেড়ে দিবে? তাইমা অঝরে মেয়েকে ধরে কেঁদে যাচ্ছে, ফুপিয়ে উঠছে বারবার, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। সিরাত অধৈর্য হলো, মনে উত্তেজনা তাইমাকে এরকম অবস্থায় দেখে। তাইমার বাহু ঝাঁকি দিয়ে বলল,
মা তাকাও, আমার চোখে চোখ রাখো, কি হয়েছে বলো?
ও ওরা আমায় মেরে ফেলবে সিরাত।
কম্পিত কণ্ঠে এটুকু বলেই কাঁদল তাইমা। আবারও বলল,
লোকগুলোকে মেরে ফেলেছে ওরা। এখানে আর থাকবো না, নয়তো আমাদের দুজনকেও মেরে ফেলবে।
সিরাত ভ্রু কিঞ্চিত করে ভাবল, গলার স্বর উঁচু করে বলল,
কি হয়েছে বলবে তো? এভাবে আজে বাজে বকছো কেন?
তাইমা খানম অঝরে একা একা কাঁদল। সিরাত একের পর এক প্রশ্ন করে গেলেও উত্তর দিল না। প্রায় বিশ মিনিট পর কান্না থামিয়ে মনে মনে একবার ভাবে সব খুলে বলবে সিরাতকে, কিন্তু অবশেষে ভাবল অযথা চিন্তা করবে, তার থেকে যত দ্রুত সম্ভব সিরাতকে বিয়ে দিয়ে সে ভাইদের কাছে চলে যাবে। তাইমা কাপা পায়ে উঠতে সিরাত বলল,
তুমি বলবে না তাই তো? ওকে ফাইন, কিছুই বলতে হবে না।
তাইমাকে বাথরুমের দিকে যেতে দেখে সিরাত বড় বড় পা ফেলে মাকে জড়িয়ে ধরে বলল,